আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির কার্যক্রম প্রায় শেষের দিকে, এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তবে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবে তা নিয়ে এখন অনেকের মনে জল্পনা কল্পনা জন্ম নিয়েছে। আপনারা জানেন পঞ্চম গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে প্রথম থেকে পনেরোতম নিবন্ধনধারীরা কেউ আবেদন করতে পারেনি, কেননা NTRCA এর যে সার্টিফিকেটের মেয়াদ তিন বছর, সেটি প্রথম থেকে পনেরোতম নিবন্ধনধারীরা অলরেডি তারা কি এক্সপায়ার্ড হয়ে গিয়েছিল। সো ছিয়ানব্বই হাজার পদের বিপরীতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত পেয়েছে মাত্র বাইশ হাজার প্লাস, কেননা সেখানে শুধুমাত্র ষোলো এবং সতেরোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পেরেছিল। এখন আঠারোতম নিবন্ধন পরীক্ষা রিটেন শেষ হয়ে গেছে, রিটেন হয়ে গেছিলো আপনার কলেজ পর্যায়ে তেরোই জুলাই। এখন এই তেরোই জুলাই থেকে পরবর্তী দুই মাসের মধ্যে আপনার রিটেন পরীক্ষার রেজাল্টটা দিবে আঠারোতম নিবন্ধনের। এখন রেজাল্ট হওয়ার পরে, রিটেন রেজাল্ট হওয়ার পরে আপনার ভাইবা হবে, ভাইবার পরে ভাইবার রেজাল্ট দিবে, এরপর আপনার মেরিট লিস্ট প্রকাশ করবে। মেরিট লিস্ট প্রকাশ করার পরে সাধারণত আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য কলেজসমূহের নিকট থেকে আপনার শূন্য পদের চাহিদা নেওয়া হয়। এই শূন্য পদের চাহিদার প্রেক্ষাপটে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনার প্রায় ছিয়ানব্বই হাজার পোস্ট ফাঁকা ছিল, এর বিপরীতে আপনার NTRCA পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশ করেছে বাইশ হাজার প্লাস। তাহলে দেখেন হিউজ পরিমাণ পোস্ট ফাঁকা। সো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় লাখের উপর আপনার পোস্ট বা শূন্যপদ ফাঁকা থাকতে পারে। এখন কোশ্চেন হচ্ছে এখানে কারা কারা আবেদন করতে পারবে। এখানে সাধারণত আবেদন করতে পারবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরো এবং আঠারোতম নিবন্ধনধারীরা, কেননা উনিশতম নিবন্ধন এখন সার্কুলারে প্রকাশ হয়নি। উনিশতম নিবন্ধন সার্কুলার সাধারণত প্রকাশ হবে সম্ভবত আপনার আঠারোতম নিবন্ধনে যখন ভাইবা চলাকালীন অথবা ভাইবার পরবর্তীতে। সো আমরা ক্লিয়ারভাবে বলতে পারি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র আবেদন করতে পারবে সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনধারীরা। সেক্ষেত্রে যেহেতু সতেরোতম ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের বা নিবন্ধনধারীর চাকরি হয়ে গেছে, সেক্ষেত্রে আঠারোতম নিবন্ধনে যারা রিটেন মোটামুটিভাবে ভালো দিয়েছেন আমরা ধরে নিতে পারি তারা যদি ভাইবা দিতে পারেন তাহলে তারা জব বা সুপারিশ অবশ্যই পাবে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।